দর্শক বন্ধুরা, আমি কাঁঠাল ভেঙেছি, আমাদের গাছের কাঁঠাল, গাছ পাকা খাজা কাঁঠাল।
গাছেরই কাঁঠাল,
কাঁঠালের কোষগুলো দেখুন, অসাধারণ সেন্ট, তেমনি কোষও বেশ বড় বড়।
দারুণ।
ওয়েটটা দেখেছে, দারুণ ওয়েট, মানে ঠাসা কোষ।
হুম
এর যে ভুসরোগুলো, এগুলো খাওয়া যায়, এতটা মিষ্টি। এই যে হেভি সেন্ট, এবং এই ভুসরোগুলো মনে হয় যেন খেয়ে নিই। তা আমি দুটো চারটে করে তুলি, দেখি নিজেদের খাওয়ার জন্য। আপনাদের তো আর দিতে পারবো না, আপনাদের শুধু দেখাতেই পারি। অনেকে রসালো কাঁঠাল পছন্দ করে, অনেকে আবার খাজা কাঁঠাল পছন্দ করে।
হুম
আমার কাছে দুটোই ভালো লাগে। আমি এই কাঁঠাল দিয়ে বড়াও করে রাখি, মানে বড়াও করে থাকি, আমরা খাই ভালো। আপনারাও খেতে পারেন কাঁঠালের বড়া, যেরকম তালের বড়া করেন কাঁঠালের বড়াও করা যায়। একবার খেয়ে দেখুন, খেয়ে তারপরে আমারে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই কাঁঠালটাও দে, আমি যে আমার যে গাছের কাঁঠাল কেমন, আপনারা একটু কমেন্ট করে বলবেন যে হ্যাঁ সত্যি কাঁঠালের কোষগুলো বড় বড়।
আমি বলবো, আস্তে আস্তে করো। খুব সুন্দর কিন্তু গন্ধ এখানে বাতাসে ভেসে আসছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
ফ্যানের হাওয়ায় সারা ঘরে ম ম করছে গন্ধে, বাইরেও চলে গেছে গন্ধ। অনেকে কাঁঠাল যা পছন্দ করে, আর এই কাঁঠাল অনেকে পেট খারাপ করে, কিন্তু যাদের পেট খারাপ করে তারা যদি এক কাঁঠাল খেয়ে এই কাঁঠালের দানা একটা চিবিয়ে খেতে পারে, তাহলে তার পেট খারাপ কখনোই হবে না। আর এখন আমাবতী চলছে, বিশেষ করে কাঁঠাল তো খেতেই হয় আমাবতীতে। আমাবতী মানে অম্বুবাচী বলে।
হুম।
কাঁঠাল, তারপরে কলা, দুধ, আম, এগুলো অমাবতীতে খায়। তারপরে মুড়ি, চিড়ে, খই এগুলো খায়। আমরাও খেয়ে থাকি।
দেখুন কাঁঠালের কোষগুলো, আর অসাধারণ সেন্ট। যারা খাজা কাঁঠাল পছন্দ করে তাদের কাছে খুবই ভালো লাগবে। কিন্তু আমার তো উপায় নেই আপনাদের দিয়ার, আমার নিজেরই গাছের কাঁঠাল, নাহলে তো আমি দিতে পারতাম। কিন্তু আমার কাঁঠাল, আমার গাছের কাঁঠালটা কেমন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার একটু সাহায্যও করবেন,
হয়ে গেছে। পেজটা অবশ্যই ফলো করবেন।
আর পেজটা অবশ্যই ফলো করবেন। এরপরে আরও কাঁঠাল ভাঙবো আমি, কারণ গাছের কাঁঠাল তো, গাছে এখনো কাঁঠাল আছে। তাহলে আর দুই একটা তুলি নিজেদের খাওয়ার জন্য। দেখুন।